Excuse me
হ্যাঁ, হ্যালো।
আপু, আমি একটু কথা বলতে পারি?
হ্যাঁ, বলেন।
আচ্ছা, আপনি জঙ্গলে কি করতেছেন?
এই তো বয়ফ্রেন্ডের জন্য ওয়েট করতেছি।
এই জঙ্গলের মাঝখানে বয়ফ্রেন্ড নিয়ে জঙ্গলে কি মঙ্গল করতে যাবেন নাকি?
না আপু, সেরকম কিছু না। ও এখন আমাকে এখানে আসতে বললো তো অপেক্ষা করতেছি দেন এজন্য।
তাও আবার এই রোদের মধ্যে এই জঙ্গলের মাঝখানে, বুঝতে পারছি।
হ্যাঁ।
আচ্ছা আপু, যাই হোক, আপনারা মঙ্গল যখন করতেই আসছেন তো আমি একটা প্রশ্ন করব। আমার প্রশ্ন যদি সঠিক অ্যান্সারটা দিতে পারেন তাহলে আমাদের চ্যানেলের পক্ষ থেকে ৫,০০০ টাকা পুরস্কার।
হ্যাঁ, বলেন। আচ্ছা, ওকে।
তো আমি প্রশ্নটা করি।
হ্যাঁ, করেন।
প্রশ্নটা হচ্ছে, গোসলের পর ছেলেদের কোন জিনিসটা ছোট হয়ে যায়?
এ কেমন প্রশ্ন করেছেন? আজব! এটা নেই।
যেহেতু আপনার বয়ফ্রেন্ড আছে, তো বয়ফ্রেন্ডের উদ্দেশ্য করে আমি প্রশ্নটা করছি, কারণ যেহেতু আপনার বয়ফ্রেন্ড অবশ্যই গোসল করে, আপনি গোসল করার পরে দেখছেন, অবশ্যই দেখছেন না?
হুম। হ্যাঁ, হ্যাঁ, স্বাভাবিক।
হ্যাঁ দেখছেন। তাহলে দেখার পরে এখন বলেন, গোসলের পরে আপনার বয়ফ্রেন্ডের কোন জিনিসটা ছোট হয়ে যায়?
সবথেকে বেশিরভাগই তো আনলেগেলি এটা তো হয় না। যেহেতু এটা অনেক নেগেটিভ হয়ে যায় আপু।
না, আমরা নেগেটিভে যাব না, আমরা পজিটিভ দিক দিয়ে যাব।
না আপু, এটা কেমন প্রশ্ন হয়ে গেল না? একটা কেমন জানি।
মানে কেমন জানি আপনার কাছে কোনটা মনে হচ্ছে যে আপনার বয়ফ্রেন্ডের গোসলের পর কোন জিনিসটা ছোট হয়ে যায়?
কোন জিনিস ছোট হয়, কোন জিনিস?
আপু তাড়াতাড়ি বলতে হবে, আর লজ্জা পাবার কিছু নাই, বলেন।
না আপু, হলো না।
এখানে আপনি আর আমি তো, আপনিও মেয়ে মানুষ, আমিও মেয়ে মানুষ।
না, কেমন আপনি প্রশ্ন করলেন? এটা কোনো প্রশ্ন হলো?
আপু এই যে আপনি যদি সঠিক অ্যান্সারটা দিতে পারেন তাহলে কিন্তু এই যে ৫,০০০ টাকা পাবেন।
বলেন। হ্যাঁ, বুঝতে পারলাম।
আর এই ৫,০০০ টাকা এই মুহূর্তে আপনার দরকার, যেহেতু বয়ফ্রেন্ডকে নিয়ে আপনি ঘুরতে আসছেন, একটা রেস্টুরেন্টে যাবেন, ভালো মন্দ কিছু খাবেন, টাকা লাগবে কিন্তু।
এখন এটা কোনো
যদি এটা এখানে পেয়ে যান।
জি। সেটা তো ভালো হয়, কিন্তু প্রশ্নের ভিতরে তো হয় না।
প্রশ্ন নেগেটিভ মনে হচ্ছে, আপনি পজিটিভ দিক দিয়ে আসেন।
হয় না আপু, এটা কিভাবে হয়? নেগেটিভই তো। আর যেভাবে প্রশ্ন করছেন এটা তো ঐরকমই সবাই নেগেটিভ ভাববে, পজিটিভ নেবে না।
আচ্ছা, আপনি আপনি নেগেটিভটাই বলেন যে আপনার কি মনে হচ্ছে, কোন বিষয়টা আপনার কাছে মনে হচ্ছে যে না, গোসলের পরে এই জিনিসটাই ছোট হয়ে যায়।
গোসলের পর কোন জিনিস ছোট হয়ে যায়? না আপু, এটা হয় না। এটা কেমন প্রশ্ন?
আর আপনি বলেন না, আপনি বললেই তো আমি প্রশ্নটা নিতে পারি, আপনি তো বলতেছেন না।
হ্যাঁ, তা ঠিক বলতাছি না, কিন্তু আনইজি ফিল লাগতেছে। এটা তো নেগেটিভ হয়ে যায় আপু।
আপনি প্রশ্নের অ্যান্সারটা শুধু একবার বলেন, একবার বললেই আমি হ্যাঁ কিংবা না বলবো, যে হ্যাঁ রাইট হলে রাইট বলবো, রং হলে রং বলবো।
পজিটিভ তো কোনো। হ্যাঁ, এটা আর কি হইতে পারে? হয়তো চোখ।
চোখ, গোসলের পরে কি চোখ ছোট হয়ে যায়?
আমি বললামই তো যে এরকম কোন নেগেটিভ আর কি প্রশ্ন হয়ে গেল।
চোখ না না, এটা নেওয়া যাচ্ছে না, কারণ গোসলের পরে চোখ ছোট হয়ে যায় এটা না, কারণ আরো ছেলেদের শুধু চোখটা কেন বলতেছেন আপনি? কারণ ছেলেদের পা থেকে মাথা পর্যন্ত অনেক কিছুই তো আছে, সেইটা বলেন যে গোসলের পরে তাদের এই জিনিসটা।
না, এটা একদম নেগেটিভ প্রশ্ন হয়ে গেছে আপু, এটা হয় না।
বাদ দেন।
তার মানে আপনি এটা বলতেই চাচ্ছেন না, মানে আপনি লজ্জা পাচ্ছেন যে গোসল পরে ছেলেদের কোন জিনিসটা ছোট হয়ে যায়। হ্যাঁ, আচ্ছা যাই হোক আপু, যেহেতু আপনি বলতে চাচ্ছেন না, যেহেতু আপনি এটা পারলেন না, ৫,০০০ টাকা আপনি হেরে গেলেন।
যায়।
তো এই যে আপনি যে এখন প্রশ্নের সঠিক অ্যান্সারটা দিতে পারলেন না, ৫,০০০ টাকা পেলেন না, আপনার অনুভূতিটা কি একটু প্রকাশ করেন।
আমার অনুভূতি অনেক স্যাড, যেহেতু আমার অনেক ভালো লাগলো না, যেহেতু প্রশ্নটা দিতে পারলাম না। হয়তো এটা এই পজিটিভও হতে পারে, তো এই কারণে আর কি আমিও একটু নেগেটিভের মতো নিচ্ছি, আপনারাও নেগেটিভ মতো নিবেন না, প্রশ্নটা সহজও হতে পারে।
যাই হোক আপু, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতটুকু সময় দেওয়ার জন্য।
Thank you আপু।
তো ভিউয়ার্স, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলগুলো দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন।
ওকে ওকে।
আর এই যে আপুকে একটা যে প্রশ্ন আমি করছিলাম সে কিন্তু সঠিক অ্যান্সারটা দিতে পারেন, এটা আমি আপনাদের মাঝে ছেড়ে দিলাম। আপনারা কমেন্ট বক্সে এটা সঠিক অ্যান্সারটা জানাবেন। আর যে সবচাইতে বিজয়ী হবে তার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে ৫,০০০ টাকা।